Hi friends, welcome to my channel. আজকে আমার ফিঞ্চ পাখির প্রগ্রেস দেখাবো। এই দেখি এখানে কটা বাচ্চা আছে। একটা বাচ্চা আছে এখানে। এখানে একটাই বাচ্চা বেরিয়েছে। দেখা যাক নেক্সট। এখানে ডিম রয়েছে, পাঁচখানা ডিম রয়েছে। এখানেও বাচ্চা বেরিয়ে যাবে এক দুদিনে। এখানে বাচ্চাটা বড় হয়েছে, এখানে একটা বাচ্চা আছে। এখানে একটা বাচ্চা বড় হয়ে গেছে, একটাই বাচ্চা এখানেও। দেখা যাক এটাই কি আছে। এটাই ডিম ছিল, এখনো বাচ্চা বেরিয়েছে কিনা দেখা যাক। না, এখনো বাচ্চা বেরোয়নি, বাচ্চা বেরিয়ে যাবে এক দুদিনে, হয়ে এসছে টাইম। এখানেও দুটো ডিম আছে, এখানে আর ডিম দেবে এখনো। এই হচ্ছে প্রোগ্রেস আমার ফিঞ্চের। বাই।